সুষ্ঠু নির্বাচন হলে BNP দুশো পঞ্চাশ আসনে জয়লাভ করবে বললেন BNP র রুমিন ফারহানা। সাবেক সংসদ সদস্য ও BNP র সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, জুলাই আগস্ট মাসের অভ্যুত্থান আশঙ্কিকভাবে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়, এর সাথে অনেক দুর্বিষহ স্মৃতি জড়িত আছে। সুষ্ঠু নির্বাচন হলে BNP দুশো পঞ্চাশটি আসনে জয়লাভ করবে বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার ব্রাহ্মণবাড়িয়ায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সকল শহীদদের স্মরণে ও বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আলোচনা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এক কথা বলেন তিনি। শেখ হাসিনা ও তার অনুসারীরা এখনও তৎপর রয়েছে উল্লেখ করে তিনি বলেন, যে আত্মত্যাগের বিনিময়ে আমরা তাকে দেশছাড়া করেছি সেই আত্মত্যাগ যাতে গুটি কয়েক কমিটিবাজের কারণে ম্লান না হয়ে যায়। এ সময় যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার দাবিও জানান রুমিন ফারহানা। তিনি বলেন, সংস্কারের প্রয়োজন আছে, তবে তা যদি নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে হয় সেটি সবচেয়ে বেশি ন্যায্যতা পায় বলেও মন্তব্য করেন তিনি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে এসটি নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।